কর্ণাটকের পর বাংলা, ফের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিয়ে বিতর্ক। তবে বাংলা কর্ণাটক হলো না, গোড়াতেই নির্মূল করা হয়েছে হিজাব বিতর্ক। টালিগঞ্জে বেসরকারি আইন কলেজ, যা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ, এখানকারই অধ্যাপক বীরভূমের রামপুরহাটের বাসিন্দা সঞ্জিদা কাদের। সম্প্রতি তিনি হিজাব পরে কলেজে যেতে শুরু করেন। এতেই আপত্তি তোলে কলেজ কর্তৃপক্ষ। গত একত্রিশে মে নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয় যে কলেজে হিজাব নিষিদ্ধ। ড্রেস কোডও জারি করে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি সঞ্জিদা। পাঁচই জুন তিনি ইস্তফা দেন।
যে আমি যাই পরে আসি না কেন, আমি প্রেমাইসেসে আমি স্কার্ফ, হেড স্কার্ফ দিতে পারি, কিন্তু যখন আমি ক্লাসে যাব আমাকে হেড স্কার্ফটা খুলে যেতে হবে। তো এই পুরো পরিস্থিতিতে যখন আমাকে হিজাব নিয়ে অ্যালাউ করা হবে না ক্লাসে একদিনও, তো তাই জন্য আমি তখন রিজাইন করতে বাধ্য হই পাঁচ তারিখে।
তিনি বাইরে হিজাব পরে আসতে পারেন, অসুবিধা নাই। কলেজে এসে তিনি ক্লাস করার সময় অবশ্যই তিনি ওই আমাদের ড্রেস রুমে বা স্পেশাল একটা রুম আছে, সেই রুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে কলেজের যে পার্টিকুলার ড্রেস কোড আছে সেই ড্রেস কোড পরে তিনি ক্লাস করাবেন। এটাই হচ্ছে আমাদের কলেজের নিয়ম।
হিজাবে আপত্তি কলেজের, তার জেরে অধ্যাপকের ইস্তফা, এ নিয়ে জোর বিতর্ক। এ খবর জানার পরেই আসরে নামেন অবসরপ্রাপ্ত আইপিএস হুমায়ুন কবির। সোমবার কলেজ কর্তৃপক্ষের সঙ্গে তিনি বৈঠক করেন। সেই বৈঠকেই বেরিয়েছে সমাধান সূত্র। মঙ্গলবার থেকে ফের কলেজে পড়াবেন সঞ্জিদা।
এটা নিয়ে আমরা করেছিলাম, আমি কথা বলেছি, দুপক্ষকে বসিয়েছি সামনাসামনি। হেড স্কার্ফ উনি পরবেন সেটা ওনারা লিখেই দিচ্ছেন। আজকে অফার লেটার আবার ওনাকে দেবেন, কিন্তু রিজাইন করেছেন, সেক্ষেত্রে ওনাকে একটা অফার লেটার দিচ্ছেন, রিজাইন করেছেন এবং উনি এটাকে আবার ওনাকে কাল থেকে উনি রিজিউম করছেন চাকরিতে।
দোপাট্টাকে আপনি হ্যান্ড স্কার্ফ, হেড স্কার্ফ হিসাবে ইউজ করুন। তো উনি সেটা এগ্রি করে গেছে এবং আমাদের সাইড থেকে কোনো অসুবিধা নেই, আপত্তি নেই। তো আমরা উনি ফ্রম নেক্সট ডে থেকে এটা রিজিউম করবেন।
যে আমি রেজিগনেশন দিয়েছিলাম সেখানে ওনারা আমাকে একটা মেল করবেন যে ওনারা আমাকে রিজিউম করছেন এবং ওনারা আমাকে অ্যালাউ করছেন উইথ my headscarf.
আপনি খুশি?
আমি ভীষণই খুশি যে আমার হেডস্কার্ফটা অ্যালাউ হলো এবং স্টুডেন্ট ড্রেস কোডও চেঞ্জ হবে, স্টুডেন্টরা will be also allowed to wear headscarf.
শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরে যাওয়া নিয়ে এর আগেও বিতর্ক হয়েছে। দু হাজার বাইশের শুরুতে বিজেপি শাসিত কর্ণাটক সরকার শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধ করে। এ নিয়ে তোলপাড় হয়, বিতর্কের জল গড়ায় সুপ্রিম কোর্টে। এখনো সেই মামলা চলছে। তবে বাংলা এরকম কিছু হয়নি। বাংলা কিন্তু কর্ণাটক হয়নি। হিজাব নিয়ে বিতর্ক তৈরি হলেও তা মিটে গেছে। ফের নিয়োগপত্র হাতে পেয়েছেন অধ্যাপক সঞ্জিদা কাদের। News eighteen Bangla.